জলপাইয়ের দিনে ঘরে জলপাইয়ের আচার থাকবে না তা কি হয়? আজকে জলপাইয়ের আচারের একটি রেসিপি শেয়ার করছি। আর আজকের রেসিপিটা খুব সহজভাবে করার চেষ্টা করছি যাতে যে কেউ খুব সহজে এই আচারটা তৈরি করে ফেলতে পারে। তো জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ জলপাই নিয়েছি আর জলপাইগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। আর প্রত্যেকটি জলপাই এভাবে ফেটে গেছে। যখনই জলপাইগুলি এভাবে ফেটে যাবে তখনই বুঝতে হবে সেদ্ধটা একদম পারফেক্টভাবে হয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। আর এখানে লবণ আমি এখন একটু কমিয়ে দিলাম, পরবর্তীতে আবার অ্যাডজাস্ট করে নিব। আর জলপাইগুলি এবার হচ্ছে ম্যাশ করে নিব। আর আজকে আমি একদম মিহি করে ম্যাশ করব না, একটু আস্তে আস্তে রেখেই কিন্তু জলপাইগুলি ম্যাশ করে নিব। ঠিক এইরকম হালকা একটু আস্তে আস্তে রেখে জলপাইগুলি ম্যাশ করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সরিষার তেল। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিব। দিয়ে দিব তেজপাতা। এখানে আমি একটি তেজপাতা চারখণ্ড করে নিয়েছি আর দুই টুকরো দিয়েছি দারুচিনি। বড় সাইজের চারটা রসুনের কোয়া নিয়েছি। এবার এই উপকরণগুলি একটু ভেজে নিব। বেশ খানিক সময় ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে মরিচ। এখানে আমি তিনটা আস্ত মরিচ নিয়েছি। মরিচটা একটু ভেজে নেওয়ার পর, মানে যখন মরিচের কালার পরিবর্তন হয়ে যাবে তখন দিয়ে দিব ম্যাশ করে রাখা জলপাই। আজকে জলপাইয়ের আচার বানানোর জন্য আমি তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ আজকে এই জলপাইয়ের আচার আমি একটু অন্যরকমভাবে তৈরি করব, মানে ফ্রিজে রাখবো না, নর্মালি রেখেই খাবো। এই জন্য তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। বেশ খানিক সময় জাল করার পরে এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো এখানে আমি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। তো এবার দিয়ে দিব চিনি। তো এখানে যেহেতু হাফ কেজি জলপাই তাই আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটাও সেম, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দিতে পারেন। অনেকেই আছে যারা একটু মিষ্টি আচার খেতে পছন্দ করে, তারা কিন্তু চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। এখানে শুধুই এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আমি একটু টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি, আর কিন্তু কোনো কিছুই এখানে অ্যাড করিনি, শুধুমাত্র পাঁচফোড়ন। বলেছিলাম যে আজকের আচারটা খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করব, একদম ঝামেলাহীনভাবে।
তারপর দিয়ে দিব বিট লবণ। তো বিট লবণ অনেকেই হয়তো পছন্দ করেন না, কিন্তু বিট লবণ দিলে কিন্তু আচারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তো যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ফাইনালি এখানে দিয়ে দিব ভিনেগার। এখানে এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি আমি। তবে যারা ভিনেগার পছন্দ করেন না তারা ভিনেগারের পরিবর্তে সেম পরিমাণ লেবুর রসও দিতে পারেন। আস্তে আস্তে কিন্তু আচারের রংটা পরিবর্তন হয়ে এসেছে আর দেখতেও অনেক লোভনীয় লাগছে। আচার থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। যখন পুরোপুরি তেল ছেড়ে দিবে তখনই বুঝতে হবে আচারটা পারফেক্ট হয়েছে। আর আমার আচারটা প্রায় শেষের দিকে, আচার থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি চুলাটা বন্ধ করে দিব। রেডি হয়ে গেল খুব সহজে জলপাইয়ের আচার। আপনারা চাইলেও কিন্তু এভাবে ঝটপট জলপাইয়ের আচার তৈরি করে নিতে পারেন আপনার পরিবারের মানুষের জন্য, আপনার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।